সেই সভায় একটা নির্দিষ্ট কোনো অরাজনৈতিক দল সেখানে প্রবেশ করলো কিভাবে না পাস বিলির মাধ্যমে, যে পাসটা রাতারাতি রাত্রের মধ্যে বিলি হয়ে গেল এবং যেটা কেবলমাত্র একটা নির্দিষ্ট সংগঠনের ছেলেদের দেওয়া হলো। সেখানে আমরা দেখেছি কিছুজন সেই এন্ট্রি করেছিল সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, যেখানে কেবলমাত্র প্রাইমারি টিচার বা কিছু রাজনৈতিক ভলেন্টিয়ার্সরা সেখানে প্রবেশ করেছিল। সেই পাসগুলো রাত্রে অন্ধকারে পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেছিল। বিজন সরকারকে আমরা প্রশ্ন করেছিলাম যে আপনি পাসগুলো রাত্রে কেন বিলি করে দিলেন, তার উত্তর উনি আমাদেরকে দিতে পারলেন না। আজকে দুঃখ লাগে, আমরা যে শিক্ষকরা আজকে যুক্ত আছি বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, কিন্তু সেই জায়গাটা আমরা সদুত্তর পাইনি। আজকে যে ওএমআরগুলোর কথা বলা হচ্ছে, এই ওএমআরগুলো আমরা একটু করে আপনাদের সামনে নিয়ে আসবো। যারা যোগ্য বলছেন তারা বুঝতেই পারছেন না ওএমআরগুলো কিভাবে ম্যানিপুলেশন করা হয়েছে। কারণ এটা আমাদের যেখানে ওএমআরটা পাওয়া গেল হার্ড ডিস্কে পঙ্কজ বানসাল, সেই পঙ্কজ বানসালের বাড়ির ছাদে কোথা থেকে গেল, কে এই পঙ্কজ বানসাল? আমাদের প্রশ্ন, এটা তো একটা কাল্পনিক চরিত্র নাটকের, এটা পঙ্কজ বানসাল না, আমরা বলছি এটা পঙ্কজ অধিকারীর বাড়িতে পাওয়া গিয়েছিল। তৈরি করা হয়েছে এগুলো ম্যানিপুলেশন তৈরি করা হয়েছে কেন? আমরা এখানেও আপনাদের সামনে তুলে দেবো। যারা আজকে যোগ্য বলছেন, যে মিডিয়া যোগ্য অযোগ্য ভাগ করে দিচ্ছে, আমি বলতে বাধ্য হচ্ছি, আজকে সমাজের বুকে আমরা চাকরিচ্যুত, তারপরেও আমাদেরকে অযোগ্য বলে দেওয়া হচ্ছে। এটা প্রচার করছে কে? একটা রাজনৈতিক দলের টিচাররা এবং তার সঙ্গে মিডিয়া। আমরা মিডিয়ার মাধ্যমে বলতে চাই, যারা যোগ্য বলছে তারাও বুঝতে পারছে না কোথায় এর সমস্যা তৈরি করা হয়েছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আমরা সেগুলো প্রকাশ্যে নিয়ে আসবো। যেগুলো আমরা হাই সুপ্রিম কোর্টে দিয়ে দিয়েছিলাম সেগুলো এখনো পর্যন্ত প্রকাশ হয়নি, আমরা নিয়ে আসবো আপনাদের সামনে। আমরা এই চরিত্রগুলো সম্পর্কে আরো ডিটেলস আপনাদের বলবো, আপনাদের কিছু প্রশ্ন থাকলে সেগুলোও আমরা উত্তর দেবো আপনাদের সামনে। তার আগে আমাদের মধ্যে আছেন আমাদের আরেকজন শিক্ষক বিপ্লববাবু, উনি আপনাদের সামনে এই বিষয়গুলো উপস্থাপন করবেন।
আপনি
আপনার নামটা কি একটু বলুন তো?
আমার নাম হচ্ছে সৌমেন সামন্ত,
সোমেন সামন্ত। আপনি কি টিচার?
আমি ইলেভেন একাদশ দ্বাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের শিক্ষক, বাড়ি পূর্ব মেদিনীপুর।
কি করে
আমার স্কুল হচ্ছে ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ।
দাঁড়া হয়ে যাবে।
আচ্ছা, আমাকে একটা আপনারা বলার আগে একটা জিনিস বলুন তো, মানে এই যে আজকে যে সারা এই রাজ্য জুড়ে আন্দোলন হলো ডিআই অফিস ঘেরাও, এইটার আপনারা বিরোধিতা করছেন, তাই তো?
আমরা বিরোধিতা নয়, আমার কথা হচ্ছে হিংসাত্মক আন্দোলন করা যায় না।
বিরোধিতা, হিংসাত্মক আন্দোলনটাকে আমরা সমর্থন করছি।
কারণ ডিআই অফিসে ডিআই এর মাধ্যম দিয়ে আমি আমার বার্তাটা পৌঁছে দিতে পারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। ডিআই আমার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট অথরিটি নয়, ডিআই এর কোনো ক্ষমতা নেই আমার অ্যাপয়েন্টমেন্ট কেড়ে নেওয়ার বা আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার। ফলে আজকে যে জিনিসটা ঘটেছে, আমি যদি দেখি কসবাতে যে আন্দোলনটা ঘটেছে সেখানে
আপনাদের যে চাকরি চলে গেছে সেটা নিয়ে কি কোনো আফসোস নাই?
হ্যাঁ অবশ্যই আছে আমাদের
আপনি এখানে ডিআই এর ডিআই কে ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছে, এটা নিয়ে প্রেস মিট করছে, চাকরি চলে যাওয়া নিয়ে কি বলছেন?
চাকরি চলে যাওয়াটা আমাদের কাছে একদম দুঃখের জিনিস। কারণ চাকরি যে চলে গেছে তার প্রপার রিজন কিন্তু সুপ্রিম কোর্ট দেখাতে পারেনি।
কারণ এখানে উনি, আমরা যদি বিভিন্ন জায়গাগুলো আপনারা অর্ডারে দেখেন টোয়েন্টি এইট, টোয়েন্টি নাইন এবং সেই সঙ্গে আমাদের ফর্টি ফর্টি ফাইভ প্যারাগুলো, সেখানে দেখবেন স্পেসিফিক্যালি সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে হাইকোর্টের নির্দেশকে আমরা বহাল রাখছি, সেখানে হাইকোর্টের কমিশন বারবার বলেছে যা টেন্টেড ক্যান্ডিডেট হচ্ছে আমার বারোশো বারো, যারা rank jump out of panel তার মধ্যে পড়ছে। আরেকটা আছে কি ওএমআর ইস্যু চার হাজার নব্বই সামথিং, সেটা কেবলমাত্র ওএমআর ইস্যুটা কি সিবিআই দ্বারা, যেটা প্রমাণিত নয়, সুপ্রিম কোর্টও স্বীকার করে নিয়েছে। ফলে এখানে চাকরি যাওয়ার পিছনে আমার কিন্তু কোনো প্রপার রিজন নেই।
স্যার, এর প্রভাবটা
সেজন্যই বললাম সুপ্রিম কোর্টের যে রায়টা সেটা অ্যাকচুয়ালি একটা ড্রাকুলা রায় বলে আমি আমি মনে করি। কারণ এভাবে একজন অপরাধীকে, নিরপরাধীকে এতগুলো শাস্তি দেওয়া যায় না, আমাকে অপরাধ করতে হয়।
তাহলে অপরাধীটা কে? আপনাদের আপনাদের চোখে অপরাধী কে?
অপরাধী আমাদের চোখে অপরাধীকে সেটা বের করার দায়িত্ব দিয়েছিলেন কোর্ট, মহামান্য আদালত সিবিআইকে। সিবিআই কিন্তু তার সঠিক তথ্য এখন জমা দিতে পারেনি। তার কারণ হচ্ছে আজ পর্যন্ত সিবিআই পঙ্কজ বংশালকে তাকে আমাদের মিডিয়ার সামনে নিয়ে আসতে পারেনি। দ্বিতীয়ত, এই যে ডেটাটার উপরে নির্ভর করে ওএমআর ম্যানিপুলেশনের কথা বলা হচ্ছে, তার সিক্সটি ফাইভ বি তার অথেন্টিসিটিটাও আজ পর্যন্ত প্রমাণ হয়নি। আজ পর্যন্ত তার কোনো মিরর মিরর যে অরিজিনাল কপির সঙ্গে বা মাদার কপির সঙ্গে সেটা প্রমাণিত হয়নি।
আপনাদের শিক্ষকদেরই একটা বৃহদাংশ, ছোট অংশ না, বৃহদাংশ, তারা মুখ্যমন্ত্রীকে সরাসরি দোষী করছে।
বৃহদাংশ
সেখানে আপনারা এসছেন মুখ্যমন্ত্রীকে ভালো প্রমাণ করার জন্য। তাহলে আপনারা যোগ্যর মধ্যে পড়ছেন না অযোগ্যর মধ্যে পড়ছেন?
আমরা অবশ্যই যোগ্যের মধ্যে পড়ছি। কারণ আমরা, আমি প্রথমেই বলেছি, সব প্রত্যেকটা ধাপ ধাপ আমরা সঠিকভাবে পালন করে এবং আমরা এম প্যানেল, ফার্স্ট প্যানেলে আমরা চাকরি পেয়েছি।
আচ্ছা,
ফলে আমরা প্রত্যেকেই যোগ্য ক্যান্ডিডেট।
আপনার নাম?
আমার নাম সৌমেন সামন্ত।
যে কোর্ট বলছে এখানে দুর্নীতি হয়েছে, লার্জ স্কেলে দুর্নীতি হয়েছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। এই দুর্নীতিটা হয়েছে কি হয়নি? আপনাদের মনে কি হয় যে এটা কোনো দুর্নীতি, যেটা অভিযোগ হয়েছে এটা কি দুর্নীতি হয়নি?
স্যার স্যার দুর্নীতি হয়েছে কি হয়নি তার বিচার করা তার বিচার করা।
না, আপনারা কি মনে করেন যে যারা বলছে যে দুর্নীতি প্রাতিষ্ঠানিক এটা দুর্নীতির জন্য এই
না না না, আপনি বলুন, আপনি বলুন।
দুর্নীতি হয়েছে কি হয়নি তার যে স্কেলগুলো দেখানো হয়েছে, আপনারা ওএমআর ইস্যু বা এই জিনিসটা যদি বাদ দেন, হাইকোর্ট আরও সতেরোটা কারণ দেখিয়েছে, যে সতেরোটা কারণের সঙ্গে কোনো ক্যান্ডিডেটের যোগসূত্র নেই।
হুম।
কারণ কমিশন কোন পদ্ধতিতে পরীক্ষা নেবে, তার ওএমআর প্রিজার্ভ করবে কিনা, সে কাকে টেন্ডার দেবে, তার টেন্ডার প্রসেস কী হবে, সেটা আমার জানার কথা নয়। দ্বিতীয়ত, আমার ওএমআরটা যখন অরিজিনালি আমাকে দেখাতে পারছেন না, আপনারা জানবেন ইলেভেন টুয়েলভের ওএমআর কিন্তু প্রকাশিত হয়নি। তার কারণ কি না, সুপ্রিম কোর্টে প্রথম যখন কেসটা ওঠে অনিরুদ্ধ বোস এবং বেলা ত্রিবেদীর বেঞ্চে, সেখানে বলে দিয়েছিলেন যে এই ওএমআর এর এখন অথেন্টিসিটি প্রমাণ হয়নি, যেটা আজ পর্যন্ত প্রিজার্ভ আছে। আরও একটা বলি, দুর্নীতির আরও একটা কারণ বলেছে যে টাকা দিয়ে চাকরি হয়েছে। আপনারা জানবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী বলেছিলেন কোর্টে দাঁড়িয়ে যে স্যার এই টাকার বিনিময়ে চাকরি হয়েছে। অনিরুদ্ধ বসু থামিয়ে বলেছিলেন আপনি যদি প্রমাণ করতে না পারেন সেই বিষয়ে বলবেন না। ফলে আজ পর্যন্ত প্রমাণিত হয়নি টাকার বিনিময়ে চাকরি হয়েছে।
মানে আপনারা এখনো বলছেন যে প্রমাণিত যেহেতু না, টাকার বিনিময়ে চাকরি হয়নি,
না,
কোনো দুর্নীতি হয়নি, তাই তো?
কোনো দুর্নীতি হয়নি। আচ্ছা, ওসব ছাড়।
না,
দুর্নীতি বিষয়টা সম্পূর্ণ নির্ভর করবে এসএসসি।
এবার বলুন যে এই মাসে তো চাকরি চলে গেল, এই মাসে তো চাকরি চলে গেল, সামনের মাস থেকে কি করবেন এটা বলুন।
আমরা আমাদের এখনো কিন্তু চাকরিটা যায়নি, কারণ আমরা এখনো সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, কিন্তু আমাদের পর্ষদ থেকে বা আমাদের অ্যাপয়েন্টমেন্ট অথরিটি থেকে আমরা কিন্তু কোনো টার্মিনেশন অর্ডার এখনো পাইনি।
আচ্ছা,
ফলে আমরা এখনো কিন্তু শিক্ষকতার কাজেই বহাল আছি।
ভলেন্টিয়ার টিচার কি ওটা করবেন যেটা মুখ্যমন্ত্রী বলেছেন?
না, কারণ করবো না, তার কারণ হচ্ছে আমি যোগ্যভাবে চাকরি পেয়েছি, আমার চাকরিটা সুরক্ষিত করার দায়িত্ব গভর্নমেন্টের, তার সঙ্গে আইনি লড়াই, আমি আইনি লড়াইয়ের মধ্যে যাব। আমি ভলেন্টিয়ারি টিচার হিসাবে অ্যাপয়েন্টমেন্ট পাইনি, ফলে আমি কখনো একজন যোগ্য টিচার হয়ে কখনো আমি ওই ভলেন্টিয়ার টিচার হতে যাব না।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন যে ভলান্টারি টিচার।
সেটা উনি ওনার বক্তব্য বলতে পারেন, উনি ওনারভাবে কীভাবে স্ট্র্যাটেজি নিচ্ছেন সেটা ওনার ব্যাপার। কিন্তু আমরা যেটা চাইছি, আমি আমার সুষ্ঠু আমার চাকরিটাকে সুষ্ঠুভাবে ফেরত আনার জন্য যে যা কিছু করতে হয়, আইনি লড়াই থেকে শুরু করে সরকারের সাহায্য, সেটা আমি ওনাদের ওনাদের মাধ্যম দিয়ে ওনাদের কাছে পৌঁছে দিতে চাই।
আপনি কোন স্কুলের টিচার?
আমি ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ,
যে আজকে দেখা গেল কসবাতে হিংসাত্মক একটা আন্দোলন, তো আপনারা কি হিংসাত্মকের পক্ষে না বিপক্ষে?
একদম বিপক্ষ
বিপক্ষে। যদি বিপক্ষেই হন তাহলে এই আন্দোলনটা আপনারা কিভাবে চালাতে চাইছেন?
আন্দোলনটা আমরা চালাতে চাইছি। আমাদের যে বিভিন্ন আইনি পদ্ধতি তো আমাদের চলবেই কোর্টে, আমরা রিভিউ পিটিশনে যাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমাদের মাননীয়ার কাজ পর্যন্ত, শিক্ষা দপ্তর কাজ পর্যন্ত এবং এসএসসির কাজ পর্যন্ত যেতে গেলে আমাদের যে যে স্টেপগুলো করা উচিত, সেখানে ডিআইকে ডেপুটেশন দেওয়া, আমার
আইন
দাদা, আমি এসপিআর আছি তো, আমি তোমাকে ফোন করছি, আমি ফোন করছি।
এসএসসিকে ডেপুটেশন দেওয়া, গভর্নমেন্টের কাজ পর্যন্ত বিভিন্ন শিক্ষা দপ্তরে যাওয়া, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করা, এগুলো আমরা শান্তিপূর্ণভাবে করবো। এমনকি আমরা পরবর্তীকালে অবস্থান বিক্ষোভেও যাবো, কিন্তু সেটা কখনো হিংসাত্মক হবে না। কারণ আমরা আমাদেরকে সমাজ শিক্ষক সমাজ বলে মনে করে, শিক্ষক সমাজ থেকে মানুষ শিক্ষা নেয়। তাহলে আজকে যে জিনিসটা হয়েছে সেখান থেকে মানুষ শিক্ষা কি নিয়েছে আপনারা নিজেরাই বলুন। আজকে যেটা হয়েছে, একটা রাজনৈতিক প্ররোচনায় পা দিয়ে কিছু শিক্ষক আমার মনে হয়েছে রাজনৈতিক যেন একটা রাজনৈতিক আন্দোলন করতে গিয়েছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশের সঙ্গে মারামারি। এর আগের দিন আপনারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দেখেছেন, ইট পাথর ছোড়া, গালাগালি, কোনো কিছু বাদ দেয়নি। আমরা তো সেখানে প্রতিবাদ করেছিলাম কি আমাদেরকে পাঁচটা দেওয়া হোক, ঢুকতে দেওয়া হোক, আমরা তো বাধা দিই ওনাদের। কেন ওনাদেরকে আজকে আমাদের প্রতি এরকম আক্রোশ দেখাতে হলো? আমরাও তো ওনাদের সহকর্মী। দ্বিতীয়ত, আজকে যেটা ঘটেছে সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, বিভিন্ন হিংসাত্মক ঘটনা। এটা আমরা দেখেছি রাজ্যের পালা বদলের সময় হয় বা কোনো রাজনৈতিক ফিল্ডে মার হয়, কিন্তু শিক্ষক সমাজের আন্দোলন কখনো এরকম হয় বলে আমার মনে হয় হয়নি, দেখা জানা নেই।
তাহলে তাহলে বলতে চাইছেন পুলিশ যেটা করেছে ঠিকই করেছে,
না, পুলিশ অন্যায় করেছে, আমি বলবো পুলিশেরও অন্যায় আছে, কিন্তু পুলিশ করেছে কেন সেটা পুলিশ ব্যাখ্যা দেবে। কিন্তু আমরা আমাদের দুঃখটা পুলিশ প্রশাসনের বোঝা উচিত। আজকে আমাদের ছাব্বিশ হাজারের পরিবারকে নিয়ে আমাদের রাতের ঘুম নেই, বাবা মা অসুস্থ। আপনাদেরকে বলি যে সোমা দাসের চাকরিটা আজকে বহাল আছে কেন? উনি ক্যান্সার ক্যান্সার পেশেন্ট, কিন্তু আপনারা খোঁজ নেবেন এরকম বহু চাকরি প্রার্থী আছে যারা ক্যান্সার পেশেন্ট। শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট একবার ভেবে দেখলো না, কুড়ি বছর পঁচিশ বছর চাকরি করার পরেও শুধু ট্রান্সফার হয়ে এসেছিলেন। আপনি বলুন তো, কুড়ি বছর যে যে শিক্ষক চাকরি করার পরে ট্রান্সফার হয়ে হওয়ার জন্য কেবলমাত্র পরীক্ষা দিয়েছিলেন, তিনি কোনোরকম দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবেন? তার চাকরিটাও চলে গেল। আমি নিজে বারো সাল থেকে প্রাইমারি করেছি, প্রাইমারি চাকরি ছেড়ে হাই স্কুলের চাকরিতে এসেছি স্বপ্ন নিয়ে। আমার স্বপ্নটাও শেষ হয়ে গেছে। শুধু স্বপ্ন নয়, মাথার উপরে আমাদের প্রত্যেকের লোন, বিরাট সংখ্যক লোন আছে আমাদের। আজকে পরিবার নিয়ে আমাদের পথে বসতে হবে, পরিবার দিকে তাকাতে পারছি না, প্রত্যেকের ছোট বাচ্চা।
এটার জন্য দায়ী এই যে,
এটার জন্য দায়ী কে সেটার বিচার করবে সিবিআই বা কোর্ট, কিন্তু সে সেই এখনো পর্যন্ত হয়নি। আর এর জন্য
কিন্তু কোর্ট তো চেয়েছিল যে যারা অযোগ্য প্রার্থী বা যোগ্য প্রার্থী তার তালিকাটা দাও, সেই তালিকাটা কেন তৃণমূলের পক্ষ থেকে দেওয়া হয়নি
তার জন্য সময় সময় দেওয়া হয়েছিল সরকার থেকে।
না,
সেটা বলুন, সরকার কেন সেটা দেয়নি?
রাজ্য
সরকারের এখানে তালিকা দিতে পারবে কিনা আমার জানা নেই, কারণ আমার অ্যাপয়েন্টমেন্ট অথরিটি বা আমার পরীক্ষা নিয়েছে এসএসসি। এসএসসি কিন্তু আপনারা দেখুন প্রতিটি সাবমিশনে
আপনার উত্তরটা মাঝামাঝি হচ্ছে না দাদা।
এসএসসিকেই তো টাইম দেওয়া হয়েছিল যে,
আপনি কি বলছেন আপনি সেটা গিয়ে, আপনি এদিকে বলছেন যে আমি এই করব, পুলিশ এটা ঠিক করেছে, আমি এটা ভুল করেছি, আপনার উত্তরটা প্রপার আসছে না।
পুলিশ ঠিক করেনি।
দেড় বছর তো সময় দিয়েছিল আপনাদের করার জন্য, শেষ করার জন্য।
আপনি একটা কথা বলুন, কোর্ট থেকে তো চেয়েছিল অযোগ্য প্রার্থীদের লিস্টটা, সেই লিস্টটা কেন সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি?
আচ্ছা বলছি আমি আমি
দাদা আমি আমি একটু বলি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি বলছি আপনার এই যে কোশ্চেনগুলো করছেন না, কেন লিস্ট দিতে পারছেন না, কি ব্যাপার, এই বিষয়ে পুরো ডিটেলিংটা আমি আপনাদের সামনে যদি প্রডিউস করি, এরপরে এই কোশ্চেনের উত্তর আপনারা পেয়ে যাবেন।
বলুন এক সেকেন্ড, বলুন।
নমস্কার। নমস্কার। আজকে United Teaching and Non Teaching ফোরামের পক্ষ থেকে আজকে উপস্থিত সবাইকে আমি অসংখ্য অভিনন্দন জানাই এবং মিডিয়া পার্সনকে অভিনন্দন জানাচ্ছি আজকের এইরকম একটা ব্যবস্থা অ্যারেঞ্জ করার জন্য। উনাদের মারফতে আমি আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আপনারা সবাই জানেন আজকে আমরা চাকরিচ্যুত। তেসরা এপ্রিলের যে সুপ্রিম কোর্টের যে অর্ডার বেরিয়েছিল, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরিচ্যুত হন। কেন হয়েছে তা নিয়ে বিস্তর জলঘোলা আমরা দেখতে পাচ্ছি।
এই যে সুপ্রিম কোর্টের যে অর্ডারটা বেরিয়েছে, এই অর্ডারে মূলত দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কি না, একটা হচ্ছে একটা ডেটাবেস, একটা ডেটাবেসে থাকা তথ্য, আর একটা হচ্ছে টোটাল যে নিয়োগ প্রসেস, এই প্রসেসের মধ্যে কোনো গাফিলতি। এই দুটো প্যারামিটারের ওপর বেস করে কিন্তু আজকে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরিচ্যুত। আমি প্রথম বলতে চাই যে যে নিয়োগ পদ্ধতি বা এই নিয়োগ প্রসেস, রিক্রুটমেন্ট প্রসেসটা আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের দ্বারা হয়েছে। তো ওনারা যে পদ্ধতি মেনে এই পরীক্ষা থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া পর্যন্ত প্রত্যেকটা প্রসিডিওর যেভাবে করেছে, তো তার মধ্যে ওনাদের ইনডোরের মধ্যে কি ধরনের প্রসেস হবে না হবে সেগুলো ওনাদের ব্যাপার। এখানে অ্যাজ এ আমি একজন সাধারণ ক্যান্ডিডেট হিসাবে আমার পক্ষে কখনো ওই প্রসেসের মধ্যে কি অনিয়ম হবে কি হবে না এগুলো জানা কখনোই পসিবল নয়। আমরা পরীক্ষা দেব, পরীক্ষার মধ্য দিয়ে আমরা কিন্তু নির্বাচিত হব, আমাদের যোগ্যতার ভিত্তিতে আমরা কিন্তু আমাদের চাকরিটা পাবো এবং আমরা সবাই কিন্তু প্রত্যেকটা প্রসিডিওর মেনে চাকরিটা পেয়েছি। এখন যে বিষয়টা সব থেকে বড়, আজকের এই নিয়োগ সংক্রান্ত যে মামলা দীর্ঘ হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট আজকে দীর্ঘ প্রায় তিন বছর ধরে চলছে, এই নিয়োগ সংক্রান্ত মামলার সব থেকে বড় প্যারামিটার হিসাবে যাকে দেখা হচ্ছে সেটা হচ্ছে একটা ডেটাবেস। আজকে ছাব্বিশ হাজার শিক্ষককে দুটো ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া হয়েছে। কিভাবে? একটাকে যোগ্য দিকে ফেলা হচ্ছে, একটা অযোগ্য। কি করে হচ্ছে? আজকে আপনারা জানেন যে এই যে ওএমআর, কি বলা হচ্ছে মিসম্যাচ। অ্যাকচুয়ালি এই শব্দটাই ভুল, ওএমআর মিসম্যাচ নয়। কি করে মিসম্যাচ হবে? শুধু তো ওএমআরটা পঙ্কজ বানসালের কাছে রয়েছে, এসএসসির কাছে তো কোনো ওএমআর নেই, তার রুলস অনুযায়ী এসএসসি ডেস্ট্রয় করে দিয়েছে। তাহলে মিসম্যাচটা কি? নাম্বারের মিসম্যাচ। এসএসসি সার্ভারে কি রয়েছে? সম্পূর্ণ ডেটা রয়েছে, ক্যান্ডিডেট স্কোর রয়েছে আমাদের এ টু জেড, রিটিন থেকে ইন্টারভিউ থেকে সব কিছু, আমাদের একাডেমিক কোয়ালিফিকেশন সব কিছু রয়েছে। আর পঙ্কজ বানসালের কাছে রয়েছে কি না, পঙ্কজ বানসালের কাছে রয়েছে ওএমআর ইমেজ কপি এবং ক্যান্ডিডেটের ডেটা স্কোর, যেটা সিবিআই রিকভারি করেছে। আপনারা জানলে অবাক হবেন, এই কেসে হাইকোর্ট কি করেছিল না, ইনভেস্টিগেশনের জন্য সিবিআইকে দিয়েছিল। সিবিআই ইনভেস্টিগেশন শুরু করলো, সিবিআই বেশ কিছু তথ্য রিকভারি করলো। কি করলো না, এসএসসি সার্ভার এসএসসি সার্ভার থেকে সমস্ত ডেটা নিল এবং দেখলাম যে পঙ্কজ বানসাল নামে, পঙ্কজ বানসাল কি না এক্স এমপ্লয়ি নাইসা, এসএসসি যাকে টেন্ডার দিয়েছিল সেই কোম্পানির নামই হচ্ছে নাইসা, যে টোটাল এভ্যালুটেড পদ্ধতিটা মানে এভ্যালুয়েশনটা করেছিল পুরো টোটাল এক্সামে এক্সামিনেশন।
এর প্রাক্তন কর্মচারী হচ্ছে পঙ্কজ বানসাল, যার বাড়ি থেকে নাকি সিবিআই হার্ড ডিস্ক উদ্ধার করেছে। জানেন ওই হার্ড ডিস্কে কি কি আছে? হার্ড ডিস্কে তিন ধরনের তথ্য রয়েছে। একটা হচ্ছে ওএমআর, ওএমআর সিট জেপিজে ফরম্যাটে রয়েছে, আর দু ধরনের ডেটা রয়েছে, একটাতে ক্যান্ডিডেটের স্কোর এবং আরেকটা ডেটাতেও রয়েছে ক্যান্ডিডেটের স্কোর। আপনাদেরকে আজ আমি একদম তথ্য সহ অ্যাকর্ডিং টু সিবিআই রিপোর্ট এবং তার চার্জশিট অনুযায়ী ওনারা কি বলেছেন এ টু জেড আপনাদের সামনে তুলে ধরব। একটা তথ্যের মানে একটা যে ডকুমেন্টস রয়েছে তার নাম হচ্ছে ডট ডিবিএফ ফাইল। কি আছে সেই তথ্যে? সেখানেও ক্যান্ডিডেটের স্কোর রয়েছে। কি দেখা যাচ্ছে না, সেই ডেটার সঙ্গে এসএসসি সার্ভারের ডেটা মিল হয়ে যাচ্ছে। অবাক করা ব্যাপার। তাহলে এই তথ্য এতদিন কোথায় ছিল? এই তথ্য সত্যি কথা বলতে আমরাও জানতাম না। আজকে এই কেসটা আপনারা জানবেন যে ক্রিমিনাল কোর্টেও চলছে। ওনারা ক্রিমিনাল কোর্টে সম্পূর্ণ চার্জশিট ওনারা সাবমিট করেছেন সিবিআই। তো আমরা সেই চার্জশিটের সার্টিফাইড কপি তুলে আমরা যখন দেখলাম, তখন দেখে আমরা সবাই অবাক হয়ে গেলাম। আজকে যে ডেটা নিয়ে আজকে হাজার হাজার ছেলেমেয়ের চাকরি অনিশ্চিতের জায়গায় পৌঁছে গেছে, যোগ্য অযোগ্যের বিভেদ তৈরি করা হচ্ছে, সেই ডেটার কতটা সঠিক না, একটা ডেটার সঙ্গে যে ডেটার ম্যাচ করা হচ্ছে সেই ডেটাকে হাইকোর্ট না সুপ্রিম কোর্ট কোনো জায়গাতেই রিপ্রেজেন্ট করা হলো না। কি ডেটা করা হলো না, এমন একটা ডেটা করা হলো, আমরা দেখলাম সেই ডেটার সঙ্গে পঙ্কজ বানসালের কাছে যে ওএমআর ইমেজ আছে সেই তার নিজেরই দুটো ডেটা মিলছে না, যাদেরকে বলা হচ্ছে ব্ল্যাঙ্ক ওএমআর। এমন কিছু ওএমআর আছে যে ওএমআরগুলোর এভ্যালুয়েটেডই হবে না, জিরো। অথচ ওই পঙ্কজ বানসালের ডেটা বেসে যে ডেটাটার সঙ্গে অ্যাকচুয়ালি এসএসসির মিসম্যাচ বলা হচ্ছে, কারো কাছে কুড়ি তিরিশ পঁচিশ করে যে নাম্বার রয়েছে, অ্যাকচুয়ালি ওই রোল নম্বর অনুযায়ী যদি ওই ক্যান্ডিডেটের ওএমআর সিটটাকে আমরা দেখি, আমরা দেখব সেই ওএমআর সিট ইনভ্যালিড ওএমআর। কেন বলছি ইনভ্যালিড? তার কারণ হচ্ছে আপনাদেরকে আমি একটা রুলস পড়াবো। এই ওএমআর ফিল আপের একটা নির্দিষ্ট রুলস আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি রুলস রয়েছে না, এখানে চার নম্বর পাঁচ নম্বর পয়েন্টের রুলসটা মেনশন করা আছে। একটা ওএমআর ফিল আপের একটা সিস্টেম আছে, যদি যদি এই ওএমআর ফিল আপের এই দশ নম্বর পয়েন্ট এবং এগারো নম্বর পয়েন্ট যদি ব্ল্যাঙ্ক থাকে তাহলে এই ওএমআরটা ক্যান্সেল হয়ে যাবে পাস। এবং যদি দেখা যায় সিরিয়াল ওয়ান থেকে সিরিয়াল সেভেন পর্যন্ত কোনো একটা ডেটা যদি ঠিকমতো প্রপারলি ফিল আপ না হয় তাহলে এই ওএমআরটা ক্যান্সেল হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছি, দেখুন একটা আমি অলরেডি একটা মার্ক করে দিয়েছি, এই ক্যান্ডিডেটের এখানে কিন্তু কোনোভাবে কোনো কিছুই ফিল আপ নেই এই জায়গাটায়, অর্থাৎ এই ওএমআরটার ইনভ্যালিড ওএমআর, এর স্কোরই জিরো। কি করে পঙ্কজ বানসালের ডেটাবেসে তার নাম্বার চলে এলো?
এটা দুটো ক্যাটাগরি রয়েছে, এক এক মানে এক দলকে বলা হচ্ছে ওএমআর মিসম্যাচ, এক দলকে বলা হচ্ছে ওএমআর মিসম্যাচ নয়। আমি দুজনেরই তথ্য নিয়ে এসেছি, আমি দেখাতে চাই। এখানে দেখুন আপনারা, আমরা এই টেবিলটা তৈরি করেছি, যাদের আমরা তো সবটা পসিবল নয়, কয়েক হাজার ওএমআর আমাদের পক্ষে সবটা করা সম্ভব না, আমরা স্যাম্পল হিসাবে কয়েকটা দিলাম। দেখুন এই ওএমআর গুলো সব ইনভ্যালিড হবে, কিন্তু পঙ্কজ বানসালের যে স্কোর শিট যেখানে সিবিআই বলেছে, তাতে দেখুন প্রত্যেকের নাম্বার দেওয়া আছে, ব্ল্যাঙ্ক ওএমআর সেখানেও নাম্বার পড়ছে।
এগুলো তো কপি আমাদেরকে দেবেন নাকি?
অবশ্যই আমি নিয়ে এসেছি, অবশ্যই আমি সব আপনাদেরকে বুঝিয়ে দেবো।
ওটা হাতে দিন, হাতে দিয়ে ওটা বোঝালে আমাদের দিন, এগুলো হাতে দিন, হাতে দিয়ে বোঝালে সুবিধা হয়।
দেখুন আজকে যে ওএমআর এর কথা বলা হচ্ছে, এই ওএমআর পঙ্কজ বানসালের নিজস্ব দুটো ডেটা ম্যাচ খাচ্ছে না, এমনকি যে ডেটার সঙ্গে এসএসসির ম্যাচ খাওয়ানো হচ্ছে সে ডেটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে না কোর্টে।
নাহলে আপনি বলে যাচ্ছেন, আমরা কিছুই বুঝতে পারছি।
আর একটা দেখুন, এদেরকে ওএমআর মিসম্যাচে ফেলা হচ্ছে না, তাহলে এরা সঠিক, পঙ্কজ বানসালের ডেটা সঠিক হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন প্রত্যেকটা মার্ক করে দেওয়া আছে, দেখুন এখানে পুরো ফিল আপ নেই। এই ওএমআরটা কি আদৌ এভালুয়েট করা যাবে? এই যে ক্যান্ডিডেট, আপনারা যদি চান, আমার এই দেখুন সিগনেচার নেই এখানে ক্যান্ডিডেটের, এগুলো তো টোটালটাই ইনভ্যালিড। আজকে আপনারা চাইলে আমরা এই ওএমআর আপনাদেরকে দেবো, আপনারা এসএসসি অফিসে যান। আমরা এটা এসএসসির ওয়েবসাইটে যখন প্রকাশ করা হয়েছিল আমরা সেখান থেকে ডাউনলোড করেছিলাম, সবটা পারিনি কারণ এত হাজার ওএমআর এবং সিকিউরিটি দেওয়া ছিল, তার ফলে আমরা সবটা করা সম্ভব হয়নি স্ক্রুটিনি। তো আজকে আপনারা যদি এই ওএমআরটা নিয়ে এসএসসি অফিসে যান, এসএসসি অফিসে কিন্তু সিবিআই তার ডকুমেন্ট দিয়ে রেখেছে, আপনারা এই ওএমআরটার সঙ্গে মিলিয়ে দেখতে পারেন আমাদের এই তথ্যটা সঠিক কিনা। দেখুন এইগুলো এইগুলো যদি আমরা দেখি, সত্যি কথা বলতে আজকে দেখুন এই যে ডেটাটা দেখুন, এখানে ক্যাটাগরি, জেন্ডার, মিডিয়াম কোনো কিছু ফিল আপ নেই। এই ওএমআরটা কি করে কোন ক্যান্ডিডেটের?
যোগ্য বলছে।
আজকে এদের কোনো মিসম্যাচই হচ্ছে না। বলছে না মিসম্যাচ হচ্ছে, তাহলে কোন বেসিসে ওএমআর মিসম্যাচের ক্যালকুলেশনটা করা হচ্ছে, সংখ্যাটা ধরা হচ্ছে? আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, সিবিআই যে ইনভেস্টিগেশন করেছে তার দ্বারা শুধু পঙ্কজ বানসালের ডেটা নয়, নাইসার কর্ণধার নীলাদ্রি দাসের কাছ থেকেও হার্ড ডিস্ক পেয়েছে। সিবিআই থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে সেটা মেনশন করেছে, এইখানে রয়েছে। সেখানে কতজনের ম্যানিপুলেশন বলা হচ্ছে? একশো বাহান্ন জন ক্যান্ডিডেটের, একদম লেখা রয়েছে, আমি সেই পেজটা প্রিন্ট আউট করে নিয়ে এসেছি। তাহলে বলুন পঙ্কজ বানসালের কাছে বলছে চার হাজার পাঁচ হাজার ম্যানিপুলেশন, আর নাইসার কর্ণধার নীলাদ্রি দাসের কাছে মাত্র one fifty two candidate manipulation. তাহলে কোন ডকুমেন্টটা সঠিক? আজকে এই সব ফেক ডকুমেন্টের উপর বেস করে আজকে যোগ্য অযোগ্যের একটা প্রাচীর তুলে দেওয়া হচ্ছে, আজকে শিক্ষক সমাজকে বিভেদ করে দেওয়া হচ্ছে, শিক্ষক ব্যবস্থাটাকে, শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। কারা করছে এই পরিকল্পনা? এবং আপনাদেরকে এটা বলতে চাই, এসএসসি যত ডেটা পেয়েছে সব ডেটা কিন্তু ফরেন্সিতে পাঠানো হয়েছিল। আপনারা জানেন ফরেন্সি হায়দ্রাবাদ সিএফএসএল পাঠানো হয়েছিল, তারা বলেছে এই ডেটার আমরা কোনো ফরেন্সিক করতে পারবো না, তারা রিটার্ন করে দিল ব্যাক। পাঠানো হলো কলকাতা ফরেন্সিতে, এখনো সেখানে রয়েছে। একাধিকবার হাইকোর্টেও সেই ফরেন্সিক আসা মানে এলো না, হাইকোর্ট তার জাজমেন্ট শুনিয়ে দিল।
এখন দাবিটা কি আপনাদের?
হ্যাঁ বলছি, এখন বিষয়টা হচ্ছে তার মানে কি ফরেন্সিক কোনো রিপোর্টও এলো না কোনো ডকুমেন্টের। এমনকি যেখানে সুপ্রিম কোর্ট লাস্ট হিয়ারিং পর্যন্ত বলেছিল যে তাহলে আপনারা যে ডেটা পেয়েছেন তার একটা মেটা ডেটা দিন, যে টোটাল ডেটার হিস্ট্রি কি আছে তার মধ্যে, কবে এই ডেটাটা তৈরি হয়েছিল, সিবিআই কিন্তু কোর্টে প্রডিউস করতে পারেনি। তাহলে আজকে ব্যর্থকে আজকে একটা ভুয়ো ডকুমেন্টের উপর বেস করে হাজার হাজার ছেলে মেয়েকে চাকরিচ্যুত করা হলো। আজকে আমরা শিক্ষক, আমরা যে শিক্ষক, এটা সমাজের কাছে বলতে আমাদের কষ্ট হয়।
সিবিআই সিবিআই ডকুমেন্ট প্রডিউস করতে পারেনি, কিন্তু আপনারা তো ডকুমেন্ট দেখাচ্ছেন, তো আপনাদের আইনজীবীকে এই ডকুমেন্ট দিয়ে কেন প্রডিউস করেনি?
হ্যাঁ অবশ্যই এইগুলোকে আমরা অ্যানেক্সার করে এসএলপির দ্বারা এবং আমাদের এই রিটেন সাবমিশনে আমরা প্রত্যেকটা বিষয় তুলে ধরেছি। তাই আমরা বেশি আশাহত যে আজকে এত কিছু ডিস্টার্ব থাকা সত্ত্বেও আজকে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট তো সেগ্রিগেশন তো করতেই পারেনি, আজকে হাইকোর্ট করতে পারেনি, তারা বলেই দিয়েছে সেগ্রিগেশন তো করা কোনো জায়গায় দেখেছেন সেগ্রিগেশন করেছে, করতে পারেনি। আজকে হাইকোর্টেরও অর্ডার অনুযায়ী কিন্তু সেগ্রিগেশন হচ্ছে না, সেই জায়গাটা একটা ডিস্টার্ব তৈরি হয়ে আছে।
আপনারা যেটা বলছেন এটা তো এসএসসি স্বীকার করেছিল যে কিছু কিছু ক্ষেত্রে এ রয়েছে, তাহলে এসএসসি কে তো অনেক দীর্ঘদিন সময় দিয়েছিল যে আপনারা কোন কোন ক্ষেত্রে আপনাদের এ রয়েছে ওটা আপনারা পৃথক করে দিন, কিন্তু এসএসসি দিতে পারেনি, তাহলে কোর্ট সন্তুষ্ট করতে পারেনি, কোর্টকে সন্তুষ্ট দিয়েছে কি দিয়েছে পরে কোর্টকে সন্তুষ্ট করতে কোর্টকে সন্তুষ্ট করতে পারেনি।
হ্যাঁ এসএসসি অবশ্যই এসএসসি দিয়েছে, কে বলেছে দেখেন না? প্রশ্নটা হচ্ছে না না কোর্টকে সন্তুষ্ট মানে প্রশ্নটা আপনাদেরকে বলি, এসএসসি ক্লিয়ার কাট করে
তাহলে আপনারা আবার রিভিউ পিটিশনে আপনাদের আইনের করবেন।
না, আমি বলছি আপনাকে, এক মিনিট এক মিনিট আমাকে বলতে, এসএসসি কি দিয়েছে জানেন?
ব্যাপারটা হচ্ছে
এসএসসি বলেছে আমার তো ডেটাবেস আছে, আমি আজ দীর্ঘদিন ধরে আজকে আমাদের যে ডেটাবেস রাখা আছে মজুদ, সেই ডেটাবেস অনুযায়ী এসএসসি নিজে স্ক্রুটিনি করে তারা যে ক্যান্ডিডেটকে মানে চিহ্নিতকরণ করেছে সেটা হচ্ছে বারোশো বারো rank jump without panel, expiry of panel, তারা বলেছে টেন্টেড, কিন্তু তারা বলছে ওএমআর মিসম্যাচ যাদেরকে বলা হচ্ছে, এই ডকুমেন্টটা তো আমাদের অফিসিয়াল ডকুমেন্ট নয়, এটা তো সিবিআই উদ্ধার করেছে। তাহলে এই ডকুমেন্টটা এসএসসি বারবার কোর্টকে বলেছে আপনি এটার অথেন্টিসিটি প্রমাণ করে, যদি এটা কোর্ট বলে যে এটা অথেন্টিসিটি প্রমাণ করে যেটা ঠিক, তখন এসএসসি তার কোর্টের অর্ডার মানতে হবে। কিন্তু এসএসসি নিজে থেকে কখনো ওই ডকুমেন্টটা কি করে বলবে যে ওটা আমাদের ডকুমেন্ট, যেহেতু সেটা তাদের ডকুমেন্টই নয়।
ঠিক আছে,
আচ্ছা, এই বিষয়ে এই যে শিক্ষক যেটা এ করেছে এখন
ওটা ওটা কিছু ওটা ওটা চলে গেছে।
অর্ডার নাকি?
কোনটা? ওটা না, ওটা
তাহলে এখন আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী প্রশাসনিক দিক থেকে ওনারা বলেছেন যে আইনিভাবে প্রশাসনিকভাবে ওনারা যা সহযোগিতা করা ওনারা করবেন।
তুমি কি অটো
আমাদের এন্ড থেকে আমাদের যতটা করণীয় আমরা সেটা করব। আমরা প্রয়োজনে রিভিউ পিটিশন তো করতেই হবে আমাদেরকে, সরকারও যাচ্ছে রিভিউ পিটিশন করতে, আমাদের তরফ থেকে আমরাও যাব।
তো রিভিউ পিটিশনের সময় এই প্রমাণগুলো কি তুলে ধরবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই আমরা এর আগে অ্যানেক্সার করেছি, তো আবার আমরা এই তথ্য আমাদের তুলে ধরব। আমরা আশাবাদী যে আজকে ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায় আদালত কাছ থেকে আমরা ন্যায় বিচারই আশা করি।
তাহলে কি এখন
আমরা চাই যে আমরা আজকে সাড়ে ছ বছরের ওপরে আমরা কিন্তু শিক্ষকতা পেশার কাজ করছি, আমরা চাই সসম্মানে যেন আমরা সেই শিক্ষকতার পেশাতে পুনরায় ফিরে যেতে পারি, বিদ্যালয়ে ফিরে যেতে পারি।
নমস্কার। বন্ধ করো, আমাদের লাইটটা বন্ধ করো, লাইট করো, এটা করো।
আর পরে।
এই নিয়ম অনুযায়ী এগুলো বাতিল হয়ে যাওয়ার কথা, অথচ এরা যোগ্যদের তালিকায় আছে, তাই তো?